টমেটো তো আছে ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য, যে কারণে প্রতিদিন টমেটো খেলে তা আপনাকে ক্যান্সার থেকে দূরে থাকতে সাহায্য করবে। মরণঘাতী এ রোগ থেকে বাঁচতে প্রতিদিন খাবারে টমেটো রাখুন। টমেটোর সালাদ অথবা জুস তৈরি করে খেতে পারেন, খেতে পারেন স্যুপ, এগুলো বেশি কার্যকরী। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হওয়া জরুরি, তাহলে যে কোনো রোগের বিরুদ্ধে লড়াই করা সহজ হয়। যারা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি উপকারী খাবার হতে পারে টমেটো। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকরী, কারণ টমেটো হলো ভিটামিন সি এর অন্যতম উৎস, আর এই ভিটামিন যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকরী এ কথা তো আমরা সবাই জানি। যারা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা ভুগছেন তাদের খাবারের দিকে নজর দেওয়া বিশেষ জরুরি। খেতে হবে এমন সব খাবার যেগুলো এই সমস্যা দূর করতে কাজ করে। তেমন একটি খাবার হলো টমেটো। এটি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে দারুণ কার্যকরী। যাদের পেটে ঠিকভাবে পরিষ্কার হয় না তারা নিয়মিত টমেটো জুস খাবেন, এতে উপকার পাবেন। সুস্থ থাকার জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা জরুরি। এর মাত্রা বেশি হয়ে গেলে অনেক অসুখের কারণ হতে পারে। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে উপকারী সবজি টমেটো। যারা ডায়াবেটিস আক্রান্ত তাদের জন্য এই সবজি খুবই উপকারী।